আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি মানিকগঞ্জ সদরের কেওয়ারজানি এলাকায় শামসিং মৌজায় আপনার কাঁচা রাস্তার সাথে কম দামে একটি 300 শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এটা কেওয়ারজানি মোড়ের থেকে সোজা চলে আসছে। এই রাস্তার সাথে আমার 300 শতাংশ জমি। আপনার একদম রাস্তার থেকে রাস্তায় যে আরেকটা রাস্তা চলে গেছে, কাঁচা রাস্তা, জমিটি রাস্তার দিকে বেশিটা মুখ, আপনার মুখটা আনুমানিক 450 থেকে 500 ফিট কম বেশি হবে। এখান থেকে আপনার একদম এই যে উঁচু জায়গা, এই বিটার থেকে শুরু করে আপনার পিছনে ফসলি জমি পর্যন্ত আপনার 300 শতাংশ কম বেশি হবে একদম রাস্তার সাথে। আমি আপনাদেরকে একদম রাস্তার থেকে ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সামনে হালকা একটু নিচু, এরপরে আপনার এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তায় আপনার ট্রাক বা অন্যান্য বাহন চলে, প্রাইভেট গাড়িও আসে। এখানে আপনার সবজি নেয় কৃষক ভাইরা। এই রাস্তার সাথে, এই যে রাস্তার সাথে সুপারি গাছগুলা দেখতে পাচ্ছেন, এই জমিগুলাই হচ্ছে আপনার 300 শতাংশের অংশ। এখান থেকে একদম আপনার রাস্তার সাথে, আমি রাস্তাতে চলে যাচ্ছি যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। সামনে আগাছা হয়ে আছে, সামনে বাঁশঝাড় এবং অন্যান্য কাঠ গাছ লাগানো আছে, বিভিন্ন ফল ও ফুলের গাছ লাগানো আছে। এরপরে আপনার জমিটি হচ্ছে ফসলের জমি, একদম রাস্তার সাথে। মুখটা হবে আনুমানিক 500 ফিট কম বেশি। আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন একদম প্রচুর কাঠ গাছ লাগানো আছে জমিতে, যেহেতু বড় জমি, 300 শতাংশ জমি। কম দামের জমি, যারা কম দামি জমি খুঁজতেছেন তারা আমার ভিডিও দেখতে পারেন। পাশে আপনার কালীগঙ্গা নদী, একদম আপনার দেখতে পাচ্ছেন এই যে নিচের সাইড ফসলের জমি। জমির মালিক বিভিন্ন ফসল চাষ করেছেন।
জমিটি তুলনামূলকভাবে উঁচু, এখানে পানি আসে না। একদম আমি জমির রাস্তার থেকে আমি যে জমিতে চলে যাচ্ছি, আপনার জমিটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে ফসলের জমিগুলা দেখতে পাচ্ছেন, এই যে সবজি লাগানো আছে, বিভিন্ন সবজি, পিছনে কলা গাছ, কলা গাছ দেখতে পাচ্ছেন, কলা গাছ। এবং এইদিকে জমিতে ফসল চাষ করেছেন জমির মালিক। এই যে আপনার লাস্ট সীমানা হচ্ছে যে আপনার গাছগুলা দেখা যাচ্ছে, জমির আইলটা, এই আইলই হচ্ছে লাস্ট। এখান থেকে একদম সোজা আপনার জমিটি সামনের দিকে, জমিটি রাস্তার সাথে একদম পুরা জমিটা রাস্তার সাথে। জমিটি যে আপনার বাঁধাকপি চাষ করেছেন এবং অন্যান্য সবজি চাষ করেছেন। এই জমিটি হচ্ছে 300 শতাংশ। আমি জমিটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পিছনে পেঁপে গাছ, এদিকে আপনার কাঠ গাছ এবং কলা গাছ যেগুলো আছে, সমস্ত এই অংশ মিলেই হচ্ছে 300 শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে মানিকগঞ্জ সদরের কেয়রজানি এলাকা। জমিটির অবস্থান, মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৭৫,০০০ টাকা শতাংশ, ৭৫,০০০ টাকা শতাংশ, ৭৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।